আরে গোসল করে না গোসল করে তারপর যাই ওই থানে যাই কুড়ো দিয়ে দিয়ে বুঝছ খালি গল্প দিয়ে না আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম হিন্দু জাতি নমস্কার অন্য জাতি হচ্ছিল আন্তর্ক ধন্যবাদ এবং দেশ দেশের বাইরে থেকে যারা দেখতেছেন যে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করুন শেয়ার করুন কমেন্ট করুন আমি আজকে আমার আমার নমস্কার রিয়াদ কবিরাজ আমি আজকে মাদা মানে বাংলাদেশ এবং যশোর জেলা কেশকপুর থানা মাদারের থান আমি আজকে একটা রুগী নিয়ে আসি এই এবং এই রুগীর একটা একটা মানত ছিল সে মানতটা শোধ করার জন্য এবং আপনারটা দেখতে থাকুন আমি আপনাদের দেখাবো এবং এই মাতারের থানে যদি কেউ মানত করে তার আকে কবুল করে নেয় আমি আপনাদের দেখাবো

এটা মেসারা আসছে দেখেন এরা এই জায়গা করা আছে এবং তাই সে করার জন্য আছে আমি আপনাদের সব কিছু দেখাবো এবং আমি অনেক রুগী এ জায়গায় আমি আনি এবং আপনারা যারা খুব বিপদের বিপদে আছেন আল্লাহর জমাতে যোগাযোগ করবেন আপনারা ফল পাবেন এটা হচ্ছে দিঘি রেডটার দোকান বইছে এই জায়গায় সব সব রান্না বাড়া হয় আপনারা দেখেন মানুষ ছট করতে যাচ্ছে এবং এটা হচ্ছে মুরগি নিয়ে যাচ্ছে এবং এটা থানা দেয় এটা হচ্ছে খাদ এবং খাদমকে কভার এটা হচ্ছে এটা আসতেসে দরজা এটা এটা হচ্ছে বটগাছ মাদারের ভ্যাগ একটি একটা গাছতলাখানে লোকজন আসে

गड़ा रे ओए हं एकवा कते रे लागतो कायला 10 का आपास का कर लागतो 10 का 6 का ये गेम है <laughs>